মা গুনে ঝি কথাটা কিন্তু একদম সত্যি। মায়ের গুণ দেখে কিন্তু মেয়েরা গুণবতী হয়। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আমার মা সবসময় এক কথাই বলতো, সবসময় একটা কথাই বলতো, আর মায়ের কোলের কাছে বসে থেকে মায়ের কাজগুলো দেখতাম আর মায়ের কথাগুলো শুনতাম। দেখেন তো আমার তরকারি কাটাগুলো কত সুন্দর হয়েছে। আমার মাও কিন্তু এইভাবে তরকারি কাটতো। আমার মা সবসময় বলতো, যে তরকারি কাটতে সুন্দর হয়, যে তরকারি নাড়তে সুন্দর হয়, যে তরকারি দেখতে সুন্দর হয়, সেই তরকারি কিন্তু ভিন্ন রকম একটা স্বাদ আছে। আর মায়ের হাতে স্বাদ তো বুঝতেই পারছেন। আর মায়ের কথাগুলো কিন্তু সব একদম সত্যি সত্যি। আজ আমি মায়ের মতন করে তরকারিগুলো কুটলাম, দেখেন তো কত সুন্দর দেখা যাচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে তরকারি কুটা না, রান্নাটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। যে সবজি দেখতে সুন্দর লাগে, খেতেও কিন্তু অনেক মজা লাগে। যাই হোক, শীত মানে কিন্তু মজার সবজি, আর শীত শীত মানেই কিন্তু মজার রকমের রান্না, আর টেস্টটাও কিন্তু অন্যরকম, তাই না? আজ আমি ফুলকপি দিয়ে কই মাছ রান্না করব। এটা আমার ভীষণ পছন্দের একটা মানে মজার তরকারি, আমি ভীষণ পছন্দ করি। তারপরে দিচ্ছি হলো কুমড়া। আর সবাই তো জানেন কুমড়া বড়ির স্বাদটা কেমন। যে তরকারিতে কুমড়া বড়ি দেওয়া হয় তার কোনো স্বাদের তুলনা হয় না, অন্যরকম একটা টেস্ট আর অন্যরকম একটা মজা লাগে। যাই হোক, মাছগুলো ভেজে কিন্তু তুলে রেখে আবার কুমড়া বড়ি কিন্তু তেলে ভেজে নিচ্ছি। আর এই কুমড়া বড়ি কিন্তু কিনা বাজার থেকে কিনে নিয়ে আসছি, আমি কিন্তু হাতে তৈরি করি। আর আজকে সেম সেম মায়ের মতন করে রান্না করব। আমার মা যেভাবে রান্না করে সবসময় মায়ের কাছ থেকে সেইভাবেই রান্নাগুলো শিখেছি। আর এই তো ফুলকপিটা কিন্তু একটু হলো তেলে ভেজে নিচ্ছি। ফুলকপি তেলে ভেজে তুলে নিয়ে তারপর ময় মশলাগুলো কষিয়ে দিলাম। আর ময় মশলা কষানো হয়ে গেলে তেলে ভাজা মানে ফুলকপিগুলো আবার দিয়ে দিলাম। ময় মশলার মধ্যে দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এই ফুলকপি তেলে ভেজে রান্না করলে না খেতে কিন্তু অনেক মজা লাগে। এই জন্য আমি ফুলকপিটা কিন্তু তেলে ভেজেই নেই, সবসময় তেলে ভেজেই রান্না করি। আমার সবজিটা কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিয়েছি। আর পানিটা যখন বলক উঠে গেছে তখন মাছ আর কুমড়ো বড়ি দিয়ে দিয়েছি। আর রান্নাটা অনেক মজা হয়েছিল। আর এখানে শুধু কিন্তু আমি ফুলকপি দেইনি, ফুলকপির ডাঁটা দিয়েছি আর আলু দিয়েছি। আর ফুলকপির ডাঁটা কিন্তু মানে রান্না করলে খেতে অনেক মজা লাগে, আমার কাছে অনেক ভালো লাগে। ভাজি করলেও কিন্তু অন্যরকম একটা টেস্টি লাগে। এখানে শুধু ফুলকপি দেইনি, ফুলকপির ডাঁটা দিয়েছি, আলু দিয়েছি। আর ফুলকপির ডাঁটাও কিন্তু রান্না করলে ভীষণ মজা লাগে, আর ভাজি করলেও কিন্তু অনেক খেতে মজা লাগে, রুটি দিয়ে খেতে অনেক ভালো লাগে। আর মেয়েরা কিন্তু মায়ের কাছ থেকেই রান্নাবান্না শেখে, তাই না? সব মেয়েরাই কিন্তু মায়ের কাছ থেকে শেখে। মায়েরা যেভাবে কাজ করে সব কাজ কিন্তু ফলো করে মায়ের কাছ থেকে। প্রত্যেকটা মেয়েরাই কিন্তু মায়ের কাছ থেকে কাজ শিখে আসে। আমিও আমার মায়ের কাছ থেকে শিখছি। আমার মা যেভাবে কাজ করতো, আমার মা যেভাবে রান্নাবান্না করতো, ঠিক সেভাবেই আমি রান্নাবান্না শিখেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।